আসসালামু আলাইকুম। Bangabandhu cantonment public school and কলেজে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে মূলত টোটাল দুইটা পদ থাকবে। একটা হলো প্রভাষক ইতিহাসের জন্য একজন, এবং এটার ক্ষেত্রে বেতন থাকবে বাইশ হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং প্রভাষক আইসিটি, এটার ক্ষেত্রেও পদসংখ্যা একটি এবং বেতন থাকবে বাইশ হাজার টাকা, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রভাষক ইতিহাসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং প্রভাষক আইসিটির ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রথমে দেখব প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। এরপর হলো আবেদনের নিয়ম, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ, Bangabandhu cantonment public school and college, Bangabandhu সেনানিবাস, এই ঠিকানায়। এবং পাশাপাশি এই একই ঠিকানায় মূলত আপনাদেরকে এক হাজার টাকা পে অর্ডার করতে হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তিরিশ দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ এই মাস সম্পূর্ণ সময় আছে আপনাদের আবেদন করার জন্য। এবং পরবর্তীতে যখন আপনাদের পরীক্ষা হবে, এজন্য কিন্তু কোনো ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। আপনাদের এস এম এস এর মাধ্যমে অথবা মুঠোফোনের মাধ্যমে আপনাদের সাথে তারা যোগাযোগ করবে, অর্থাৎ আপনাদের পরীক্ষার সময়সূচি কবে হবে এই বিষয়ে তারা জানিয়ে দেবে। পাশাপাশি এখানে একটা ওয়েবসাইট আছে, প্রতিষ্ঠানের website B C P S A C dot edu dot B D, এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখানে সাধারণ কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করার জন্য মূলত আপনাদেরকে উচ্চশিক্ষিত হতে হবে। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।